বাস এসে সজোরে ধাক্কা দিল আমাদের ভ্যানের মধ্যে, মানে কোনো রকম আমাদের প্রাণটা বেঁচে গিয়েছে। Welcome back to my channel Rita চ্যানেলে সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আজকে ভিডিওটা তোমাদের দর্শন করাচ্ছি, সুন্দর একটা ভিডিও ভাবছিলাম তোমাদের সামনে প্রেজেন্ট করব, কিন্তু সুন্দর ভিডিওর মধ্যে আমাদের জীবনে যে এত বড় বিপদ নেমে আসবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। বাড়ি ফিরছিলাম, ছেলে টিউশন পড়ে আসার পরে ভাবছিলাম বাড়ি ফিরবো। তো বাড়ি ফেরার আগে বাজার করছিলাম, তো ভাবছিলাম ছেলেকে বলছিলাম বাজার করে নিই তারপরে বাড়ি ফিরবো। তো বাজার করতে যাওয়ার সময় যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, সব জায়গায় পুরো ঠাকুরে ভরে গেছে জায়গায় জায়গায়। তো আমরা ভালোভাবে ঠাকুরের দর্শন করে ঠাকুরের কাছে মন ভরে আমি প্রার্থনা করলাম যে আমার পরিবারের সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমিও সুস্থ থেকো। হ্যাঁ, বাবা অবশ্যই ডাক শুনেছে, আমার প্রার্থনা শুনেছে বাবা, কারণ আমি দীর্ঘ বিশ্বাস, আমি মনে জোর নিয়ে বলতে পারি, কারণ বাবা আমার ডাক শুনেছে। না হলে আজকে এত বড় বিপদের হাত থেকে আমরা রক্ষা পেতাম না। আমাদের এতক্ষণে হয়তো মানে নিথর দেহটা পড়ে থাকতো। সত্যি কথা বলতে আজকে যে কী দিন আর এই 2025টা যে কীভাবে যাচ্ছে বলতে পারবো না। আজকে সত্যি কথা বলতে আমার ছেলের একজন বন্ধু, সেও মানে জলে পড়ে প্রাণ হারিয়েছে, তার জন্য আমার ছেলের মনটা ভালো নেই। দেখতে পাচ্ছ ওর চোখ মুখ শুকিয়ে গেছে, ও খুব চিন্তা করছে। দুপুরে ও ভালো করে খায়নি, কান্নাকাটি করছে, শুধু বলছে মা আমি একসাথে খেলতাম এতদিনে, আর ও আমার ভালো বন্ধু ছিল, আর আমি ওর সঙ্গেই মিশতাম বেশি বেশি করে। তো যাই হোক, ও বলছিল মা তাড়াতাড়ি বাজার করো, আমরা বাড়ি ফিরবো তাড়াতাড়ি। তো আমরা বাজার করে ও বলছে যে ভ্যানে যাব, হেঁটে যাবে না। তো মা ছেলে ভ্যানে করে বাড়ি ফিরছিলাম। ভ্যানেতে পুরো রাস্তাটা চলে গিয়েছি, গিয়ে বাড়ির পাশে গিয়ে ভ্যানটা দাঁড়ালো স্টাইল বাজারের সামনে গিয়ে। এবারে আমরা নামবো, প্রস্তুতি পর্ব নিচ্ছি। ঘাড় ঘুরে তাকাই একটা বড় বাস, বাসে অনেক লোকজন রয়েছে। সজোরে এসে ধাক্কা দিল ভ্যানে করে। ভ্যানটা গিয়ে টোটোর সামনে ছিল, টোটোর সামনে গিয়ে আটকে গেছে। টোটোটা যদি না থাকতো আমরা কিন্তু বাঁচতাম না। সামনে মানে কি বলবো, সামনে একটা শক্ত প্লেয়ার ছিল, তো ওইটার মধ্যে যদি ধাক্কা লাগতো আমার ছেলের মাথা ফেটে যেত, আমিও ওখানে পিষে পুরো চলে যেতাম। এবং বয়স্ক জেঠুটা ভ্যান চালাচ্ছিল, ওর মানে ওনার যে কী হতো বলবার ভাষা ছিল না।
বাবা চেয়েছে বলে, ঠাকুর চেয়েছে বলে আজকে আমরা বেঁচে ফিরেছি, মানে এখনও পর্যন্ত আমরা সুস্থ আছি। হয়তো সামান্য কিছু আঘাত লেগেছে। আর ভ্যানে ধাক্কা লাগার সাথে সাথে ছেলে উল্টে গেছিলো, আমি সামনের দিকে ঝুঁকে পড়ে গেছিলাম। তো আমি ঘাড় ঘুরে ছেলের হাত ধরে টেনে তুলি এবং ছেলের মাথায় আঘাত লেগেছে, আমারও মাথায় আঘাত লেগেছে, পায়ে লেগেছে, কিন্তু সামান্য, খুব বেশি পরিমাণে নয়, মানে ছড়েনি কাটেনি, ওই আঘাত লেগেছে, যন্ত্রণা হচ্ছে। তো সবাই আমরা তিনজন, মানে ভ্যান চালক আর আমি আর আমার ছেলে বর্তমানে সুস্থ আছি। আর তো একটাই কথা বলবো, সবাই সাবধানে চলাফেরা করবেন। আর একটা কথা, আমাদের এই কাকদ্বীপ রুটে অবশ্যই ডবল রোড করা উচিত, কারণ মানুষজন রাস্তা দিয়ে হেঁটে যেতে পারে না। একটা গাড়ি ওপাশ থেকে এলে এপাশ থেকে সাইড দেওয়ার খুব মুশকিল হয়। ছেলেকে যখন স্কুলে দিতে যাই খুব প্রবলেম হয়, মানে হাঁটার রাস্তা, চলাচলের রাস্তা থাকে না। অথচ করেছে বকখালি মৌসুমি, কিন্তু দেখো সরকারের কি ব্যবস্থা, রাস্তাটাকে বড় করছে না।